তার আগে এই ওষুধগুলো দিয়ে দেবো জলের মধ্যে, এই যে পাইল করে করে দিয়েছি। কাঠবিড়ালি, কতগুলো পেঁপে হয়েছে আর কাঠবিড়ালি।
আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে আমি একটা গাছের চারা পুঁতবো, জবা গাছের, যেটা আমি গতকাল এনেছিলাম। তো বাড়ির কাজও হচ্ছে, সেটা ওটাও দেখাবো আর চারাটাও পুঁতবো। তো চলুন এখন নিচে যাব।
এই যে এখন আমার ঝুকুল কুমড়ো আঁকছে চক দিয়ে উঠোনে। এটা কি চাঁদ?
না,
তাহলে
চাঁদ নেই, এটা হবে
এটা বেগুন। ওই দেখ কতগুলো পেঁপে হয়েছে, দেখ কাঠবিড়ালিও, দেখ দেখ কাঠবিড়ালি, কতগুলো পেঁপে হয়েছে আর কাঠবিড়ালি।
সাইডের জন্য এগুলো লাগানো হবে, এই জন্য
এদিকে কাজ হচ্ছে, সাইডের পাটগুলো কাটছে, এগুলো সাইডে লাগানো হবে।
আর এই যে আমাদের সেট, এটা উপরে থাকবে ছাদ, এটা ছাদ হবে, মানে উপরটা থাকবে শেডের। বৃষ্টি পড়ছে বাইরে, আর এখানে একটু জবা গাছটা বসাবো আজকে। এই দেখুন, এটা বলছে হলুদ জবা হবে, একবারে হলুদ, একবারে বাসন্তী কালারের যে জবা কালারটা হয় ওই কালারটা। তো চলুন ওই গোলে বসাবো।
এই যে গাছটা এখানে গর্ত করা হয়ে গেছে, এখন এটা কেটে বসাবো।
যে ব্যাঙ ঘুরছে, গাছটা বসানো হয়ে গেছে। এই যে গাছ, ওষুধ দিয়ে দিয়েছি, ওই দিকের গাছগুলোও দিয়ে দিয়েছি।
একটু ফেলে দিই ময়লাটা ডাস্টবিনে। এই যা কাদা লেগে যাচ্ছে খালি। তার আগে এই ওষুধগুলো দিয়ে দেবো জলের মধ্যে, এই যে পাইল করে করে দিয়েছি, এটা ছিঁড়ের মধ্যে বসিয়ে দিয়ে দেবো।
ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, যে আরও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ thank you so much.